আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা মাদ্রাসা বোর্ডে পড়াশোনা করে করছো তোমাদের জন্য আরবি দ্বিতীয় পত্রের ও সম্পূর্ণ বইয়ের উপরে IK-Classroom video তৈরি করে যাচ্ছে ধারাবাহিকভাবে। তো আমরা এখন যে কাজটা করছি সেটা হচ্ছে আমরা সরফ অংশ নিয়ে কাজ করছি, এরপরে আমরা নাহু অংশ নিয়ে কাজ করব, এরপরে যে দরখাস্ত অংশ আছে, এরপরে তর্জমা অংশ আছে, সেগুলো নিয়ে আমরা কাজ করব ধারাবাহিকভাবে। তবে দরখাস্ত অংশের কিছুটা কাজ এখন দেওয়া হচ্ছে, অলরেডি একটা দেওয়া হয়েছে, এবং যাতে করে তোমরা দরখাস্তটা সুন্দর করে বুঝে লিখতে পারো, মুখস্থ না করে, সে ব্যবস্থাও করা হয়েছে। সেই দরখাস্তটা তোমরা চাইলে দেখে আসতে পারো। তো চলো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কাজ করব সেটা হচ্ছে এই সেটা হচ্ছে এই যে দেখো, দাখিল ষষ্ঠ শ্রেণীর ব্যাপারটা বলা হচ্ছে আরবি দ্বিতীয় পত্র, এখানে আদ-দারসুস সালিস, আদ-দারসুস সালিস। আর এখন থেকে আজকে আমরা একটু বড় হয়েছি, কারণ ষষ্ঠ শ্রেণীতে চলে এসেছি। আমরা এখন থেকে আরবি কে জবরজের ছাড়ার পড়ার অভ্যাস করব, পড়ার অভ্যাস করব, যাতে করে এই শব্দগুলো দেখলে একটা অভ্যাস হয়ে যায়, যেন এটা বলতে পারে এই শব্দটা এরকম জবরজের হবে, একটা অভ্যাসে পরিণত করা। এই কারণে আমি তোমাদেরকে জবরজের ছাড়া শুরু করেছি আমি, এবং বলেও দিচ্ছি আদ-দারসুস সালিস। আর এগুলো ইনশাআল্লাহ আমাদের সাথে থাকতে থাকতে তোমরা শিখে যাবে কিভাবে জবরজের ছাড়া পড়তে হয়। আদ-দারসুস সালিসে কি আছে দেখো, ওখানে তোমার আরবি বইতে লেখা আছে তারিফুজ জামান ওয়া আকসামুহু। সেটার বাংলা অর্থটা আমি লিখেছি জামানের পরিচয় ও তার প্রকাশসমূহ। তোমার বইতে এটা লেখা আছে। মানে কি? মানে হচ্ছে যে জামান বলতে কি সময়, জামান বলতে কি বোঝাবে? সময়। জামান অর্থ কি? সময়। আমরা যেহেতু ছোট ক্লাস, আমরা একটু ভেঙে ভেঙে বলবো। হম জামান অর্থ অর্থ হচ্ছে কি সময়, সময়, হুম সময়। জামান অর্থ সময় বা কাল, কাল, ঠিক না? জামান অর্থ সময় বা কাল। আচ্ছা ঠিক আছে। এখন এই জামান দ্বারা আমরা কি বুঝবো? আরবিতে যে জামান বলা হচ্ছে, এই জামান দ্বারা আমরা কি বুঝবো? আর জামান, জামানটা বলতে যেটা বোঝাবে সময় বা কাল বোঝাবে। এই সময় বা কালটা বোঝার দরকারটা কি আমাদের? সময় বা কালটা বোঝার দরকারটা কি আমাদের? সে দরকারটা হচ্ছে আরবি ভাষায় কিছু শব্দ আছে, সেই শব্দগুলো সময়ের সাথে সম্পর্কিত হয়। আরবি ভাষার যে শব্দ, সেই শব্দগুলো এক ধরনের শব্দ আছে, সেই শব্দগুলো কি সময়ের সাথে সম্পর্কিত থাকে। এই কারণে এই শব্দগুলোকে জামান নামে বলতে হয়, হুম জামান নামে ডাকা হয়। তো এই মূলত জামান কোনগুলোকে ডাকা হয়? জামান কোন শব্দগুলোর সাথে সম্পর্ক হয়? জামান বলতে যে সময়টা, সেই সময়টা কোন শব্দগুলোর সাথে সম্পর্ক হয়? আমরা কিন্তু তার আগে আরবিতে শব্দ সম্পর্কে আলোচনা করে এসেছি এবং প্রশ্ন সমাধান করেছি। শব্দ আরবিতে কত প্রকার হয়? তিন প্রকার আমরা শিখেছিলাম, ঠিক না? সেই তিন প্রকার কি? ইসম, ফি'ল, হরফ। এর ভিতরে ইসমের ভিতরে কি সংজ্ঞা শিখেছিলাম? যার ভিতরে কোনো সময় পাওয়া যায় না, এই জামান থাকে না, সেটা হচ্ছে ইসম। আবার আরেকটা পড়েছিলাম একই রকম, যেই শব্দের ভিতরে কি থাকে, সময় পাওয়া যায়, সেটাকে কি বলা হয়? ফি'ল। আর হরফ কি বলেছিলাম? ইসম ফি'লের সাহায্য ছাড়া নিজের অর্থ প্রকাশ করতে পারে না। এর ভিতরে কোনো সময় টময় কিছুই থাকবে না। তার মানে তার মানে ফেইলের ভিতরে সময় থাকে। তার মানে এখানে আমরা সেই ফেইলকে বোঝার জন্যই জামানটা পড়ব, ঠিক আছে? তো এই কারণে আগে আমরা এই জামানটা একটু বুঝে নিই। জামানটা কি? জামান মানে সময়। এখন এই সময়টা আবার কত প্রকার? সময় তিন প্রকার। কত প্রকার? সময় সময় তিন প্রকার। সময় তিন প্রকার। এক নম্বরে অতীত। এক নম্বর কি? অতীত বা পাস্ট, ঠিক না? দুই নম্বরে কি? বর্তমান, আমরা যে এখন দেখছি সেটা, বা প্রেজেন্ট, ঠিক আছে? এরপরে তিন নম্বরে কি? ভবিষ্যৎ, ঠিক আছে? তিন নম্বরে কি? ভবিষ্যৎ। হুম ভবিষ্যৎ বা ফিউচার, ফিউচার। তাহলে সময় এই তিন ধরনের হবে। জামানটা তিনটা সময় বিভক্ত থাকবে। জামানটা কয়টা সময় বিভক্ত থাকবে? তিনটা সময়। কি কি? হয়তো কি হবে, সময়টা অতীত, অতীতের সময় বুঝাবে, না হয়তো বর্তমান সময় বুঝাবে, না হয় ভবিষ্যতের সময় বোঝাবে। এই হচ্ছে জামান, ঠিক আছে? তো এখন আমরা জামানটা বুঝলাম যে বর্তমান, ভবিষ্যৎ এগুলা। আচ্ছা, এগুলোকে আরবিতে কি বলা হয়? এগুলোকে আরবিতে বলা হয়, যেরকম অতীতটাকে বলা হয় মাদি, অতীতটাকে বলা হয় মাদি। এরপরে এই বর্তমান কি বলা হয়? হাল। বর্তমান কি কি বলা হয়? হাল। ফিউচার কি বলা হয়? মুস্তাকবিল। হুম এই যে এটা হচ্ছে মুস্তাকবিল। তার মানে যেটাকে আমরা বাংলাতে অতীত বলছি সেটা হচ্ছে ইংরেজিতে পাস্ট, আরবিতে হচ্ছে মাদি, মাদি মানে অতীতকাল। আর যেটাকে আমরা বলছি বর্তমান বাংলাতে সেটাকে ইংলিশে প্রেজেন্ট এবং আরবিতে বলছি হাল, হাল, হাল। আর ভবিষ্যৎ যেটা, হুম সেটাকে আমরা কি বলছি? সেটাকে বলছি ফিউচার, আর আরবিতে বলছি মুস্তাকবিল। দেখো তোমার বইতে এটা লেখা আছে, জবরজের ছাড় আস্তে আস্তে আমরা শুরু করবো এবং জবরজের দেওয়াও আছে। তো এখন আসো, এটা হচ্ছে আমাদের এই জামানের পরিচয় এবং জামান কত প্রকার এটা। এখন জামান, এই সময়ের সংজ্ঞা দেব কিভাবে? জামান বা হ্যাঁ এই জামান বা এই কাজের সংজ্ঞা মানে সময়ের সংজ্ঞা কিভাবে দিব, ঠিক আছে, সেটা আমরা একটু পরে আসতেছি। তার আগে তোমার বইয়ে শুরুতে দেখো, পৃষ্ঠা শুরুতে লেখা আছে আসলামা এবং দাগ দেওয়া আছে নিচে, সেটা একটা কি ফেইল এবং অর্থ দেওয়া আছে। আসলামা ইমরান, ওমর ইবনুল খাত্তাব। কি বলা আছে? আমি এখানে যে আসলামার দাগটা দেওয়া আছে আমি শুধু সেই সেই অংশটুকু দেখি এবং তুমি তোমার বই থেকে এতটুকু তুমি বুঝতে পেরেছো জামান বলতে কি বোঝায়। জামান অর্থ সময়, জামান এই সময় এই, এই জামান বা সময় তিন প্রকার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এবং বাংলা ইংলিশ দোনোটাই দেওয়া আছে, বাংলা আরবি। আচ্ছা চলো আমরা একটু উপরের বাক্যগুলোকে দেখি, এই বাক্যগুলো তারা আমাদেরকে কি বুঝাতে চেয়েছে বইটা এবং কি দিতে চেয়েছে। এখানে যে প্রথমে যে বিষয়টা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই যে আসলামা, হুম আসলামা, এটা নিচে দাগ দেওয়া আছে, এটা হচ্ছে এক নম্বর। তারপরে দুই নম্বরে যে দেওয়া আছে ইয়ানসুরু, হুম ইয়ানসুরু, ইয়ানসুরু, এটা নিচে একটা দাগ দেওয়া আছে, এটা গেল দুই নম্বর। তিন নম্বরে যেটা দেওয়া আছে দেখো ইউদ, হ্যাঁ ইউদখিলু, ইউদ খিলু, ইউদখিলু। আচ্ছা এটা নিচেও দাগ দেওয়া আছে। এই যে তিনটা শব্দ দেখতে পাচ্ছ না, এই তিনটা শব্দই হচ্ছে তিন কালের সাথে সম্পর্কিত। এই তিনটা শব্দ তিন কালে, এই যে সময় তিন প্রকার দেখছি না, সেই তিন প্রকারের সাথে সময়টা সম্পর্কিত। এক নম্বরে হচ্ছে কি, এই যে এক নম্বর আসলামা মানে কি, সে কি করলো, ইসলাম গ্রহণ করলো। আসলাম অর্থ ইসলাম গ্রহণ করলো লেখা আছে। এটা কি, এটা মাদি, এটা কি, এটা মাদি মানে অতীতকাল, এটা হচ্ছে অতীতকাল। এটা কি হাল, এটা কি হাল মানে বর্তমান কাল। আর এটা কি মুস্তাকবিল, এটা কি তাকবিল, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে শেষেরটা মুস্তাক, এটাকেও মুস্তাকবিল বলা যায়, হাল বা মুস্তাকবিল, এটা হাল বা মুস্তাকবিল দোনোটাই বলা যাবে, ঠিক আছে। এটাকেও হাল বা মুস্তাকবিল দোনোটাই বলা যায়। এগুলো কিভাবে আমরা সামনে আস্তে ধীরে আলোচনা করব। তো এখন আমরা জাস্ট বুঝার জন্য এই জিনিসটা শিখলাম। এবং দেখো এই ব্যাপারটা সম্পর্কে তোমার নিচে বাংলা তিন লাইন দেওয়া আছে, সেই তিন লাইনে আলোচনাও করেছে, ঠিক আছে। এ হচ্ছে এই বাক্যের ভিতরে এই আলোচনা দ্বারা বোঝাচ্ছে এই জিনিসটা, বুঝতে পেরেছি? পরবর্তী শব্দ যেগুলো আছে সেগুলো এক ধরনের শব্দ, সেগুলো আমরা আস্তে ধীরে শিখবো কিভাবে কি, হ্যাঁ। কিন্তু আমরা এখানে যে দাগ দিয়ে যে ব্যাপারটা বোঝানো ছিল সেই ব্যাপারটা আমরা একটু বুঝে নিলাম, ক্লিয়ার, বুঝতে পেরেছি? এবং তিনোটার সাথে কি আছে, হাল মানে জামান আছে, জামান মানে কি সময় আছে। প্রথমটার সাথে অতীতকালের সময় বোঝাচ্ছে যে আমি ইসলাম গ্রহণ করেছিলাম, তার মানে আগে করেছিলাম। আমি ইসলাম গ্রহণ মানে আমি সাহায্য করতেছি বা করি বা করছি, ঠিক না, করি করছি, এই যে বলছি বা করতেছি, এটা কি বর্তমানে বোঝাচ্ছে। আর আমি কি প্রবেশ করব, সে প্রবেশ করবে, তার মানে কি এটা ভবিষ্যতে বোঝাচ্ছে, ঠিক না? এখনো করেনি, করবে, ঠিক না? করছে, প্রবেশ করেছে, প্রবেশ করেনি, প্রবেশ করবে, এখনো করেনি, তার মানে এটা ভবিষ্যৎ, ঠিক আছে। এ হচ্ছে জামান, এই শব্দ তিনটা তারা জামান বুঝিয়েছে, ঠিক আছে। এটা মানে ফেআইলের কাজ, এগুলো কি মূলত ফেআইল, এগুলো কি মূলত ফেআইল। এবার আসো আমরা আস্তে আস্তে কাওয়াইদে ঢুকে যাই।
তো এখানে এই চ্যাপ্টারে যে আমরা জামানটাকে শিখবো, চ্যাপ্টারটা খুবই ছোট, শুধু এখন আমার সাথে তোমাকে একটু মনোযোগ দিয়ে জায়গাটা ভালো করে বুঝতে হবে, এই জায়গাটা খুব ভালো করে বুঝতে হবে। প্রথমে আমরা আসবো কাওয়াইদ। কাওয়াইদ, কাওয়াইদ মানে কি? নিয়ম। কাওয়াইদ মানে নিয়ম। প্রথম নিয়মে প্রথমে যেটা বলা আছে, আমরা যদি নিয়ম, নিয়মটা কি? প্রথমে বলা আছে জামান। কি বলা আছে? জামান। হ্যাঁ, জামানের পরিচয় কি বলা আছে? জামানের পরিচয়, ঠিক আছে, এর পরিচয়, এর পরিচয়, এর পরিচয় কি? জামানের পরিচয়টা কি দিব? দেখো তোমার বইতে লেখা আছে, ফেয়েল বা ক্রিয়া সম্পাদনের সময়কে জামান বলে। এক কথায় ফেয়েল, এই বাংলাটা যদি না বলতে পারো, এভাবে বলবা যে আমি তোমাদেরকে আরো সহজে বোঝাচ্ছি, ফেয়েল বা কাজ, ফেয়েল মানে কি? কাজ, কাজ মানে ক্রিয়া বলা আছে এখানে, ক্রিয়া মানে কি? কাজ বা ক্রিয়া বা ক্রিয়া, কাজ বা ক্রিয়া একই কথা, ঠিক আছে। সম্পাদন মানে করার সময়, সম্পাদন মানে কি? করার সময়কে, কাজ করার সময়কে, কাজ করার সময়কে জামান বলে, ঠিক আছে। সম্পাদনের, তাহলে আমরা সম্পাদনে একটু সুন্দর ভাষা লিখবো, একটু ভাষাটা সুন্দর হলে ভালো লাগে না শুনতে, বইয়ের ভাষা একটু, হুম, সম্পাদনের, সম্পাদনের সময়কে কি বলা হয়? সম্পাদনের সময়কে জামান বলে। কি বলা হয়? জামান বলা হয়। এই জামান বলে, ঠিক না? এই যে জামান বলে, যেরকম এখানে দেওয়া আছে যথা বা যেমন, হ্যাঁ একই কথা, যথা বা যেমন মানে কি একই কথা। যেরকম শারিবতু, শারিবতু মানে কি? আমি পান করেছি, আমি পান করেছি, আমি পান করেছি। এরপরে আশরবতু, আমি পান করছি বা করব, ঠিক আছে, এটা ভবিষ্যতের এবং বর্তমানে দুইটা অর্থ বুঝিয়েছে। আচ্ছা, এরপরে আসো আমরা জামানের প্রকার, এটা তো আমরা শিখলাম এর প্রকার। এবার আসো প্রকার, জামানের প্রকার। হুম, জামান কত প্রকার, সময় কত প্রকার, এই যে একটু আগে তোমাদেরকে দেখিয়েছিলাম। এর প্রকার, এর প্রকার কি? এর প্রকার হলো তিনটা। কি লিখবো তাহলে? জামান তিন প্রকার, জামান তিন প্রকার, জামান তিন প্রকার। যথা এক নম্বরে বলা আছে মাদি। এক নম্বর কি বলা আছে? মাদি মানে কি? অতীত বা অতীত।
অতীত, অতীতকাল, ঠিক আছে, অতীতকাল লেখা আছে, কাল লেখা আছে তোমার বইতে, দেখো একটু আগে আমি তোমাদেরকে দেখালাম। দুই নম্বর কি বলা আছে? হাল। হাল মানে কি? বর্তমান, হুম, বর্তমান কাল। এরপরে তিন নম্বর কি আছে? মুস্তাকবিল। মুস্তাকবিল মানে কি? মুস্তাকবিল মানে ভবিষ্যৎ, ভবিষ্যৎ কাল, ঠিক আছে। এ হচ্ছে তিনটা কাল। এটা হচ্ছে জামানের প্রকার, এটা হচ্ছে জামানের প্রকার। তাহলে কি কি শিখলাম আমরা? যে জামান কাকে বলে, নিয়মে কাওয়াইদে, কাওয়াইদে শিখলাম জামান হচ্ছে তোমার সময়, মানে কাজ বা ক্রিয়া সম্পাদনের সময়কে জামান বলে। এবং জামানের উদাহরণ দিছি, জামান তিন প্রকার। এক নম্বরে হচ্ছে জামান তিন প্রকার, সময় তিন প্রকার। এক নম্বর হচ্ছে মাদি, দুই নম্বর হচ্ছে হাল, তিন নম্বরে মুস্তাকবিল, ঠিক আছে। এ হচ্ছে আমাদের জামান। এবার আসো এই প্রত্যেকটা মাদি কাকে বলে, হাল কাকে বলে, মুস্তাকবিল কাকে বলে, এটা আমরা এখন সংজ্ঞাটা শিখে ফেলি। হ্যাঁ, এটা আমরা সংজ্ঞাটা শিখে ফেলি। আস্তে আস্তে আমরা এগুলো বড় হলে আরবিতে শিখবো, এখন বাংলাতে শিখি। তো এবার আসো এর প্রত্যেকটা, এবার এই তিন প্রকারের এই যে হাল, মুস্তাকবিল এবং এই যে মাদি, এই তিনটার কি শিখবো এখন? সংজ্ঞা শিখবো। তো সংজ্ঞাটা এখন শিখে চলো। হুম, তো এখানে আমরা একটু মুছে দেই, মুছে দিয়ে এরপর আবার শুরু করি। আমরা একটু মুছে দিয়ে আবার শুরু করলাম যে মাদির পরিচয়। মাদি কাকে বলে? ফি'লে মাদি মানে এখন এক নম্বরে কি মাদি এর পরিচয়, পরিচয়, মাদি এর পরিচয়। মাদি কাকে বলে? মাদি এখানে দেখো তোমার বইতে লেখা আছে যে কাল গত হয়ে গেছে তাকে মাদি বলা হয়। স্যার এই ব্যাপারটা আর একটু ভালো করে সহজে কিভাবে বলা যায়? তোমাদের তো প্রশ্ন, স্যার এই যে এখানে গত হয়ে গেছে ব্যাপারটা আমাদের একটু বুঝতে কষ্ট হয়, মানে আমরা আরেকটু সহজে কিভাবে বলতে পারি, কিভাবে লিখতে পারি পরীক্ষায়? তাহলে এভাবে বলবা, হুম, তাহলে এইভাবে লিখবা যে কাজ করা হয়ে গেছে তাকে মাদি বলে। কি বলে? যে কাজ করা হয়ে গেছে বা শেষ হয়ে গিয়েছে, যে কাজ করা হয়ে গিয়েছে বা শেষ হয়ে গেছে তাকে মাদি বলে। তুমি ক্লাস টু তে কখন পড়েছিলা? অতীত হয়ে গেছে না? ক্লাস থ্রিতে পড়েছিলে না? ক্লাস ফোরে পড়েছিলে না? এখন সিক্সে পড়ো না? তার মানে এগুলো কি অতীতকাল হয়ে গিয়েছে না? এটাই হচ্ছে অতীতকাল। তো এখন এটার উদাহরণ দেখো, তোমার উদাহরণ চাইলে এখানে সারিবা মানে সারিবা, সে পান করলো, নাসরা সে সাহায্য করলো, ঠিক না? তুমি এভাবে উদাহরণ দিয়ে দিতে পারবে। তবে এটা হচ্ছে তোমার সংজ্ঞা অতীতকালে, ঠিক আছে? আচ্ছা, এটা সংজ্ঞা। এরপরে আমরা আসি দুই নম্বরে। আমি উদাহরণ দিলাম না, উদাহরণ কিন্তু তোমাদের ওখানে দেওয়া আছে, ঠিক আছে? যেমন দিয়ে তোমরা, আমি জাস্ট সংজ্ঞাটা বুঝলাম। সংজ্ঞাটা দ্বারা কি বোঝায়, মানে সংজ্ঞাটা হচ্ছে যে অতীতকাল যদি পরিচয় দিতে চাও তাহলে বলবা যে কাজ করা হয়ে গেছে, যে কাজ করা হয়ে গেছে, যে কাজ শেষ হয়ে গিয়েছে তাকেই আমরা মাজি বলি। ক্লিয়ার? আচ্ছা, এরপর আসো হাল। হাল কাকে বলবো? হাল, হাল, হালের পরিচয়, হাল এর পরিচয়, হালের পরিচয় কি? তাহলে হালের পরিচয় বলবো যে কাজ, যে কাজ এখন, হুম, তোমার এখানে লেখা আছে যে যে কাল বর্তমানে অতিবাহিত হচ্ছে তাকে বর্তমান কাল বলে। কথাটা তোমাদের অনেকের কাছে অতিবাহিত হচ্ছে, হ্যাঁ, বর্তমান কালে, এই ব্যাপারগুলো তোমরা যারা নতুন অনেক শব্দের সাথে পরিচিত না, তোমরা যেগুলো সহজে পরিচিত, সহজ ভাষাটা একটু আমরা শেখার চেষ্টা করি। বইয়ের ভাষাটা এখন আমরা আস্তে আস্তে পরে বুঝবো, একটু কঠিনও লাগতে পারে আমাদের কাছে, ঠিক আছে? তার মানে অতিবাহিত মানে কি, যে কাজ এখন করছে, করছে বা হচ্ছে, হচ্ছে তাকে হাল বলে। মানে কি এই কথাটার মানে কি? তুমি এই যে ভিডিও এখন দেখছো না, ভিডিওটা এবং এই পড়াটা শুনছো, এখানে আমার কাছ মুখ থেকে শুনছো না এবং দেখছো না, এই কাজটা কি এখন হচ্ছে না তোমার ভিডিও দেখাটা? হ্যাঁ, তুমি এখন শিখছো না, এটাই হচ্ছে বর্তমান। আমি পড়ি, আমি আমি ভিডিও দেখি, তোমাকে জিজ্ঞেস করলে কি বলবো? আমি ভিডিও ক্লাস দেখি, ক্লাস দেখি, তুমি এখন দেখছো না, আমি ভিডিও ক্লাস দেখছি, হ্যাঁ, এর বলছো না, তো এটাই হচ্ছে বর্তমান। বুঝতে পেরেছো? যে কাজটা তোমার যেটা করবা, যখন করবা সেটাই হচ্ছে বর্তমান। কোনো কাজ যখন করবা তখনই বর্তমান, ঠিক আছে? যেই সময় তুমি কোনো কাজ করবা সেই সময়টাই তোমার জন্য বর্তমান। তাহলে এখানে অতিবাহিত মানে অতিবাহিত হচ্ছে মানে এখন যে কাজটা করতেছো, এখন যে কাজটা তুমি এই যে ভিডিও দেখতেছো, এটাই হচ্ছে এই দেখাটা যে হচ্ছে, এই দেখাটাই হচ্ছে অতিবাহিত হচ্ছে। বর্তমান সময়টা কি অতিবাহিত হচ্ছে, এটা কি বলা হচ্ছে অতিবাহিত হচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে উদাহরণ দেওয়া আছে যেরকম ইয়াশরাবু, তুমি যেরকম দেখছি, হ্যাঁ, এই ভিডিও, ভিডিও কি আনজুর ভিডিও, হ্যাঁ আনজুর ভিডিও, আমি ভিডিও দেখছি, আমি ভিডিও দেখছি, ভিডিও দেখছি, তো এরকম বলতে পারো। আচ্ছা, এরপরে এই যে এখানে তোমার উদাহরণটা এতটা আমরা বোঝার দরকার নাই, আমরা এখানে বইতে যেটা আছে সেটা আগে শিখে আস্তে ধীরে আরো একটু ভালো ভালো শিখবো। যেরকম ইয়াশরাবু, আমি না, ইয়াশরাবু সে পান করছে, ইয়াদখুলু সে প্রবেশ করছে, এই উদাহরণটা তোমরা দিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো তিন নাম্বার, আমাদের অলরেডি আমাদের টপিক শেষ আজকের মতো, তাই আশা করি তোমরা বুঝে যাবা, সহজ কঠিন কিছু না। মুস্তাক মুস্তাকবিল, মুস্তাকবিল মানে এর পরিচয়, মুস্তাকবিলের পরিচয়, মুস্তাকবিলের পরিচয় কি? ভবিষ্যতে কি যে কাজ, তাহলে কি বলবা সহজ ভাষায় নিজে, যে কাজ এখনো এখনো করা হয়নি হয়নি, এভাবে বলবো, যে কাজ করা হয়নি বা হচ্ছে না, ভবিষ্যতে হবে, এই কথা এভাবে না বলে হয়নি, বরং এভাবে বলবো, বরং ভবিষ্যতে, তোমাদের ভাষা আমি বুঝিয়ে বলছি, ভবিষ্যতে, হুম ভবিষ্যতে, ভবিষ্যতে করা হবে, ভবিষ্যতে করবে, ভবিষ্যতে করবে, তাকে কি বলবো আমরা? মুস্তাকবিল, তাকবিল, ঠিক আছে, তাকে আমরা মুস্তাকবিল বলে। মানে কি এই কথাটা দ্বারা আমরা কি বুঝাচ্ছি, যে এখানে যে বিষয়টা বোঝাতে চাচ্ছি যে যে কাজ এখনো করি নাই আমরা, এখনো করছি না বা করিনি, করছি না বা করিনি, এই কাজটা কখন করব? ভবিষ্যতে, হয়তো আগামীকালকে করব, ঠিক আছে, আগামীকালকে আমি করব, সেই কাজটা এখনো করছি না বা করিনি, সেই যে কাজটা এখনো বাকি আছে আগামীকালকে করার, যে কাজটা আগামীকালকে করব সেইটাকে বলবো আমরা ভবিষ্যৎকাল। আর সেইটাকে আমরা বলি কি আরবিতে মুস্তাকবিল।
সুন্দর বুঝতে পেরেছি? অবশ্যই বুঝতে পেরেছি যে আমি তোমাদের জন্য সেভাবেই কিন্তু ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তো আমরা আবার একটু বলে দিই এখানে কি কি বললাম। যে এখানে বললাম যে মাদি অর্থাৎ যে কাজ হয়ে গেছে, যে কাজ করে ফেলেছি, যে কাজ করে ফেলেছি সেটা হচ্ছে মাদি। এরপরে হাল, যেটা এখন এই যে ভিডিওটা দেখছি, হ্যাঁ, এটা হচ্ছে বর্তমান কাল বা হাল। আর যে কাজটা এই ভবিষ্যতে এখনো করা হয়নি, করিনি বা ভবিষ্যতে করব, সেটা হচ্ছে কি ভবিষ্যৎকাল, যেটাকে আমরা বলি কি মুস্তাকবিল। এটার উদাহরণটা কি? ওই যে ইয়াশরাবু, একই। কারণটা কি আমরা একটু আরেকটু এক্সট্রা বলে দিব। এই হাল আর মুস্তাকবিল এই দুটো একই রকম, এই দুটো শব্দ যখন গঠন করা হয় বর্তমান এবং ভবিষ্যৎ, এই দুটো শব্দ যখন আরবি ফেল বা আরবি শব্দটা যখন গঠন করা হয়, দুটোটা শব্দ একই রকম হয়, গঠনের সময় একই রকম হয়, এবং এই দুটোটা মুস্তাকবিল এবং হাল দুটোটা শব্দ একই রকম হয় দেখে এটাকে বলা হয় ফি'লুল মুযারি, বলা হয় ফি'লুল মুদারি, ফি'লুল মুদারি। আচ্ছা ঠিক আছে, তো সেটাই হচ্ছে আমাদের এই এই সেই ফি'লুল মুদারির ভিতরে দুটো অর্থ একসাথে থাকে। ফি'লুল মুদারির ভিতরে কয়টা অর্থ একসাথে থাকে? দুইটা অর্থ। সেই দুইটা অর্থ কি? বর্তমান কালের অর্থ থাকে, ভবিষ্যৎকালেরও অর্থ থাকে ফি'লুল মুদারি। আর ফি'লুল মুদারির ভিতরে কোন দুইটা কাল আছে? হাল এবং মুস্তাকবিল, হাল এবং মুস্তাকবিল, ঠিক আছে। এই দুইটা শব্দকে একসাথে নিয়ে কি বলা হয়েছে? ফি'লে মুদারি, ঠিক আছে। আর এই কারণে দেখো উপরে বলতে পারো স্যার হালের ভিতরে ইয়াশরাবু বলা আছে, এটা বর্তমান কাল বোঝাচ্ছে, আবার মুস্তাকবিলের ভিতরে ইয়াশরাবু বলা আছে, হুম, এটাও ভবিষ্যৎ বোঝাচ্ছে, বুঝতে পারছি না কিরকম। ওই যে আমি বললাম এই দুটো, এই যে হাল এবং মুস্তাকবিল, বর্তমান আর ভবিষ্যৎ, এই দুটো শব্দ যখন গঠন করা হয় বা আরবি ফি'ল গঠন করা হয়, তখন এই দুটো শব্দের গঠন একই রকম, এই দুটো একই রকম হয়। এই দুটো শব্দের গঠন, এই যে দুটো কাল বর্তমান এবং ভবিষ্যৎ, এই যে দুটো কাল, এই দুটো কালের শব্দ কিরকম হয় গঠনের সময় একই রকম হয়, এবং এই কারণে এটাকে বলা হয় ফি'লুল মুজারি। মাদি আমরা বলি না মাজি মুজারি বা মাদি মুদারি, এই যে বলি সেটাই হচ্ছে এই ফি'ল মুদারি। ফি'লে মুদারিতে কয়টা কাল পাওয়া যাবে? দুইটা কাল। কি কি? হাল এবং মুস্তাকবিল। হাল অর্থ বর্তমান অর্থ দিবে, আর মুস্তাকবিল অর্থ ভবিষ্যৎ অর্থ দিবে। ক্লিয়ার? এ হচ্ছে আমাদের এই আজকের পড়াটা। তো আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপরে সে বিষয়টা শেষে একটু কথা বলা আছে, মূল কথা। দেখো তোমাদের বইতে মূল কথা বলা আছে, ফি'ল সংগঠিত হওয়ার সময়কে জামান বলে। এই যে দেখো জামানের সংজ্ঞাটা আবার দিয়েছে কি, জামান তিন প্রকার, মাদি, হাল, মুস্তাকবিল। এটা অলরেডি আমরা পড়ে ফেলেছি, ঠিক আছে। এরপরে আরবি তিন প্রকার শব্দের মধ্যে ফি'লের মাঝে জামান পাওয়া যায়, এটাও বলে ফেলেছি, ঠিক না? এটা তার মানে তোমরা বুঝেছো, হ্যাঁ, বাংলা পড়তে পারবা। এরপরে দেখো আত-তামরিন মানে অনুশীলন। এই যে অনুশীলনের তিনটা প্রশ্ন আছে, সেই তিনটা প্রশ্ন আমরা ইনশাল্লাহ আলাদা পার্ট ভিডিও করব, সেখানে তোমরা এর উত্তরগুলো কিভাবে দিতে হয় সেগুলো আমরা দেখব।
তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।